আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে গ্রামীণ ফোনের WiFi প্যাকেজে ভাই বড় একটি আপডেট চলে এসেছে। এখন থেকে অনেক লো প্রাইজে আপনারা গ্রামীণ ফোনের WiFi প্যাকেজটি নিতে পারবেন। এর আগে কিন্তু ভাই প্যাকেজগুলোর মূল্য অনেকটাই বেশি ছিল, যার কারণে সাধারণ মানুষের দ্বারাই নেওয়াটা সম্ভব ছিল না। তবে এখন থেকে অনেক লো প্রাইজে গ্রামীণ ফোনের জিপিফাই আনলিমিটেড WiFi প্যাকেজটি আপনারা সবাই নিতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে কথা বলবো যে জিপিফাই আনলিমিটেড WiFi প্যাকেজের নতুন কি আপডেট আসলো এবং কি এই প্যাকেজগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন বা এই প্যাকেজের সুবিধা কি অসুবিধা কি, সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি ভিউয়ার্স, গ্রামীণ ফোনের যে জিপিফাই আনলিমিটেড WiFi প্যাকেজটি, এটা নেওয়ার জন্য অবশ্যই গ্রামীণ সিমের যে মাইজিপি অ্যাপ্লিকেশনটি সেটা আপনাদের ফোনে ইনস্টল থাকতে হবে। যদি ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই আপনাদের ফোনে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপরে মাইজিপি অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, গ্রামীণ সিমের যে WiFi প্যাকেজটি সেটা দেখার জন্য জাস্ট একটু উপরের দিকে স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এইখানে পেয়ে যাবেন আপনারা জিপিফাই আনলিমিটেড প্যাকেজ। জাস্ট এই প্যাকেজটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই প্যাকেজটাই ক্লিক করার পর ভিউয়ার্স, এইখানে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এইখানে অর্ডার নাও নামে একটা সেটিং আপনি পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে যেটা করতে হবে, এই যে অর্ডার নাও, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর যেটা চেক করতে হবে সেটা হচ্ছে আপনার এলাকায় বা আপনার লোকেশনে গ্রামীণ সিমের যে WiFi প্যাকেজটা সেটা কাভারেজ আছে কিনা সেটাকে দেখতে হবে। দেখার জন্য অবশ্যই আপনার লোকেশনটা এখানে লিখতে হবে। লেখার পর এই যে দেখতেছেন সার্চ, জাস্ট এখানে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে আপনার এলাকায় বা আপনার লোকেশনে যদি ইন্টারনেট কাভারেজ থাকে গ্রামীণ ফোনের, তাহলে অবশ্যই এই যে চেক কাভারেজ এইখানে ক্লিক করলে দেখতে পারবেন গুড নিউজ লেখা থাকবে এবং কি নিচের দিকে নেক্সট লেখা থাকবে। জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স, আপনাদের সামনে এই ধরনের তিনটি প্যাকেজ শো করবে। এইখানে দেখুন প্রথম যে প্যাকেজটি আছে সেটা হচ্ছে মাসিক চার্জ এক হাজার টাকা এবং কি নিচেরটা হচ্ছে তেরোশো টাকা, তারপরেরটা হচ্ছে উনিশশো টাকা। তো এইখানে দেখুন প্রথম যে প্যাকেজটি আছে সেটা মূলত হচ্ছে আপনারা পঁচিশ এমবিপিএস স্পিডে ব্যবহার করতে পারবেন এবং কি এইখান থেকে আপনারা চারটি ওটিপি প্ল্যাটফর্ম আপনার ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এখানে আরো হচ্ছে নিচে বেশ কিছু প্যাকেজ আছে, সেইগুলো আপনি দেখে নিতে পারেন। যেই প্যাকেজটি আপনার কাছে এখান থেকে ভালো লাগবে সেই প্যাকেজটা জাস্ট আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স, এখান থেকে নেক্সট নামের লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এইখানে দেখুন বড় আপডেট, যেটা আপনাদেরকে আগেই বললাম যে হচ্ছে জিপিফাই WiFi প্যাকেজের মূল্যটা অনেকটাই কমানো হয়েছে। আগে কিন্তু ভাই রাউটারের মূল্যটা অনেকটাই বেশি ছিল, কারণ গ্রামীণ ফোনের যে WiFi প্যাকেজটি সেটা ব্যবহার করতে হলে অবশ্যই গ্রামীণ ফোন থেকে আপনাদেরকে রাউটার নিয়ে ব্যবহার করতে হবে, অন্য কোনো রাউটারে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? তো এইখানে রাউটারের মূল্যটা অনেকটাই কমানো হয়েছে। এই যে দেখুন প্রথম যে রাউটারটা আছে এটা হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে এবং কি দশটা ডিভাইস আপনি এইখানে অ্যাক্টিভ করে ব্যবহার করতে পারবেন। আর এটার মূল্য ছিল কিন্তু আগে চার হাজার টাকা, তবে বর্তমান সেই রাউটারের মূল্য দেওয়া হয়েছে সাতাশশো টাকা। এইখানে আরো অনেক রাউটার আছে। এই যে দেখুন নিচে আরেকটি রাউটার আছে, যেটা হচ্ছে আপনার বিদ্যুৎ গেলেও তিন ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন, অর্থাৎ বিদ্যুৎ গেলেও আপনি তিন ঘন্টা ব্যবহার করতে পারবেন এই যে মাঝখানের এই রাউটারটি, ঠিক আছে। আর এটা মূলত হচ্ছে বর্তমান মূল্য তিন হাজার টাকা, তবে আগের মূল্য ছিল চার হাজার টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আরো অনেক ধরনের রাউটার আছে, আগের থেকে অনেক রাউটার বাড়ানো হয়েছে। এখানে আরো অনেক ভালো ভালো রাউটার আপনি পেয়ে যাবেন। এখানে অবশ্যই রাউটার ডিটেলস গুলো দেখে যেটা আপনার কাছে ভালো লাগবে সেই রাউটারটা আপনার জাস্ট এখান থেকে আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো আমরা প্রথমটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট নেক্সটে আমরা হচ্ছে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন আপনাদের নাম লিখতে হবে এবং কি আপনাদের মোবাইল নাম্বার, ইমেল হচ্ছে দিতে হবে। তারপর হচ্ছে আপনাদের লোকেশন এবং কি কয় তারিখে আপনারা এই WiFi প্যাকেজটি অ্যাক্টিভ করতে চাইতেছেন সেটা সিলেক্ট করার পর জাস্ট আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনার মাসিক চার্জ এবং কি রাউটার বিল সেই সব কিছু দেখাবে। দেখার পরে সবকিছু জেনে শুনে বোঝার পরে আপনি যদি অর্ডারটা করতে চান কনফার্ম ভাবে, তাহলে প্লিজ অর্ডার জাস্ট এইখানে ক্লিক করলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং কি অর্ডারটি দেওয়ার পরে মিনিমাম হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রামীণ ফোন থেকে আপনাদের বাসায় লোক এসে তারা হচ্ছে লাইনটি অ্যাক্টিভ করে দিয়ে যাবে। সো ভিউয়ার্স, এখন আসি যে আসলে এই প্যাকেজগুলো কাদের জন্য নেওয়া ঠিক হবে বা এই প্যাকেজে আসলে সুবিধা কি অসুবিধা কি। দেখুন ভাই, আপনাদের যেই সকল এলাকায় বা যেই সকল গ্রামে হচ্ছে WiFi লাইন নেই বা WiFi নেওয়ার মতো কোনো সিস্টেম নেই, সেই সকল এলাকায় যদি হচ্ছে গ্রামীণ সিমের এই WiFi প্যাকেজটি অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই আপনাদের জন্য এটা ভালো হবে বা আপনারা এটা নিতে পারেন। আর যেই সকল এলাকায় হচ্ছে WiFi লাইন আছে সেই সকল এলাকায় আমার মনে হয় না এটা খুব একটা ভালো কাজ হবে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এই WiFi প্যাকেজ দিয়ে কি আমি সবকিছু ব্যবহার করতে পারবো? হ্যাঁ ভাই, সবকিছুই ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে প্রবলেমটা হচ্ছে পাঁচশো জিবি ব্যবহার করার পরে এটা নেটওয়ার্কটা অনেকটাই স্লো হয়ে যায়। তো এই ছিল ভিডিও, আশা করি।